না এই এই মেয়েটাকে মাফ করে দিছিলাম, বাট এ কি করছে, বিভিন্ন চ্যানেলে ইন্টারভিউ দিতে যায়, আমার নাম এমন ভাবে নাই যে ওর বাপ জন্মের সময় মনে হয় ওরা আমার নাম গিলাই দিছিল, যা তুই জন্মের পর থেকে খালি ওর নাম নিবি। ওই আমি ওকে কিন্তু একদম মন থেকে মাফ করে দিছিলাম, বুঝছেন? আমি কিন্তু ওকে ওর মানে আমি একদম মন থেকে মাফ করে দিছিলাম, মাফ চায়া ক্ষমা চায়া পোস্ট দেওয়ার পরে আমি মন থেকে মাফ করে দিছিলাম। তারপরে বিভিন্ন ইন্টারভিউতে যায় লেলা লেলা করে আমার নাম নেয়। কেন রে ভাই, আমাকে কি ইন্টারভিউতে ডাকে না? প্রতিদিন ইন্টারভিউতে ডাকে। আমার এত সময় না ইন্টারভিউ, সব ইন্টারভিউতে যাওয়ার। আমি যাই কালে ভদ্রে, সব ইন্টারভিউতে যায় আমার নাম নেয়, লেলা লেলা আল্লাহ বিচার করবে, লেলা লেলি করে আমার নাম নিয়ে নিয়ে ভিউ কামায়। তখনই আমার মেজাজটা খারাপ হয়। মানে আমার বাপ মা ওরে জন্মের সময় মধু না দিয়ে আমার নামটা গিলাই দিছিল যে তুই যত ইন্টারভিউ দিবি তাই যা ওর নাম নিবি, ওর নাম না নিলে তো তোর ভিউ হবে না। বেয়াদব কোথাকার। আমি সত্যি কথা মাফ করে দিছিলাম। যখন এই যে ক্ষমা চায় পোস্ট দিতেছে সবকিছু খতম, আমি একদম মন থেকে বিশ্বাস করে, আমি যেটা বলি মন থেকে বলি, আমি সব ওকে মাফ করে দিছি। বিভিন্ন ইন্টারভিউতে যা বলে, আসলে খারাপ কথা বলে তো ভালো হওয়া যায় না, খারাপ বললে তো খারাপ হয় না, খারাপ কথা বলে তো বড় হওয়া যায় না, খারাপ তো তু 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 তু, খালি এবার আমার নাম নিলে একদম কাপড় চোপড় খুললা পেটা মধুরা।
ম্যাম ভিডিও নেই ম্যাম, আইফোনটা ম্যাম, আইফোনটা আইফোন রুম
সত্যি কথা। আর আমার এটার জন্য কারো বাপ দাদার পরিচয় দরকার পড়ে না, কোনো বড় ভাই হ্যান ত্যান কারো দরকার পড়ে না, কোনো পলিটিক্যাল সাপোর্টের দরকার পড়ে না। আমি একাই একশো। আইফোনটা নিয়ে আসো। বিশ্বাস করো আমি একদম মন থেকে মাফ করে দিয়েছিলাম। মাফ টাফ চাইছে শেষ, খতম, কিচ্ছা খতম। ও ওর মতো কাজ করুক, আমি আমার মতো কাজ করি। বিভিন্ন ইন্টারভিউতে যায় আমার নাম নেয়। ও খারাপ কথা, খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করে তো মানুষ বড় হইতে পারে না, বড় হলে তো বড় হইতে পারে না। এই কেডাই বড়, তুই বড় না আমি বড়? দেখ একটা জায়গায় ডাক মানুষকে, তুই ডাকলে কয়টা মানুষ আসে আর আমি ডাকলে কয়টা মানুষ আসে, খালি ডাইকা দেখ। বেয়াদবের খেতা কোনখানকার। কারেন্ট গেছে আমার ভয়ে।
নেট চলে যায় এরকম।
আরে সব জায়গায় প্রত্যেকটা ইন্টারভিউতে আমাকে খুঁচায়, প্রত্যেকটা ইন্টারভিউতে আমাকে খুঁচায়। কারণটা কি?
হ্যালো, ওই দরজাটা খুলে দেন,
কারণ ভিউ হয় না, আমার নাম নিলে ভিউ হয়।
ওই দরজাটা খুলে দেন, ভালো হবে।
প্রত্যেকটা ইন্টারভিউর মধ্যে আমাকে খুঁচায়। তুমি দেখছো, এটা খেয়াল করছো? আমাকে তো কোনো ইন্টারভিউতে জিজ্ঞাসা করলে আমি তো আমার তো দরকার পড়ে না, আমার ও কেন? আমি নাম নিলে ডোনাল্ড ট্রাম্পের নাম নিব, মার্ক জুকারবার্গের নাম নিব, আমার বিশ্বপ্রেমিকদের নাম নিব। বেয়াদব কোনখানকার। এই কারেন্টই চলে গেছে আমার ভয়। এটার কি লাইট মাইট জ্বলে না?
এই পাশ থেকে ঘুরে দিলে ভালো হতো।
লাইট জ্বালাও,
জেনারেটর দেয় না এখনো,
তাহলে ওই রুমে বাতি জ্বলতেছে কেমনে?
ওরা জানলা ভালো।
জানালাটা ছাড়তে বলো তাড়াতাড়ি।
বলতেছি
<laughs>
কেমন ঘামছে একটু না?
আপু আপনি দ্রুত ওনার কাউন্সিলিং এর ব্যবস্থা করুন, উনি সুস্থ জীবনে ফিরে আনুন, আরেকটা জবের ব্যবস্থা করে দেন নূরজাহান সাথী। হ্যাঁ আমি তো বললাম আপু, আমি আপনাদের সবার সামনে প্রমিস করলাম যে আমি বর্ষাকে কাউন্সিলিং করে ওকে সুস্থ জীবনে ফিরায় নিয়ে আসার দায়িত্ব নিলাম। আমি সবার সামনে বললাম আমি বর্ষাকে কাউন্সিলিং করে ওকে সুস্থ জীবনে ফিরায় নিয়ে আসার দায়িত্ব নিলাম। এটা যদি কারো লাগে সে এটাকে নেন, যদি বর্ষা আমাকে সেই সুযোগটা দেয়।
খালা দরজা জানলা বন্ধ করেন।
এখন আমি দায়িত্ব নিলে।